হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার সাতর ইউনিয়ন মুজুদ্দিয়া রূপদিয়ার একটা মাঠ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে আজকে পিয়াজের চারা উত্তোলন করা হচ্ছে। এই পিয়াজের চারাগুলো হচ্ছে গিয়ে বিক্রি হবে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বিস্তারিত কথাগুলো আমরা এই যে ক্ষেতের মালিকের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা আমাদের একটু দেন।
আমার নাম মোহাম্মদ আজাদ মোল্লা, গ্রাম রূপদিয়া।
জি জি। তো এই চারাগুলা কি বিক্রি করবেন নাকি?
বিক্রি করব।
কত শতাংশ জমির চারা বিক্রি করবেন?
এখানে 10-15 মণ বিক্রি করব।
10-15 মণ। আর আপনি কত শতাংশ জমিতে পিয়াজের চারা দিয়েছিলেন?
102 শতাংশ।
102 শতাংশ জমিতে পিয়াজের চারা দিয়েছিলেন।
জি।
তো সব চারা কি বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি করতেছি, এই যে এখন আরো করব।
ও আচ্ছা। তো এই যে আপনার এই যে পিয়াজের চারাটা, এটা কোন জাতের?
এটা লাল তীর কিং,
অফিসের নাকি নিজের হাতের বীজ?
নিজের হাতের বীজ, অফিসেতে আইনে।
ও আচ্ছা, জি। তো এই চারাগুলো কিভাবে বিক্রি করবেন, বেড হিসাবে নাকি মন হিসাবে?
না, মন হিসেবে বিক্রি করব।
মন হিসাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে 102 শতাংশ জমিতে কিন্তু উনি পিয়াজের চারা দিয়েছিল। তো এখান দিয়ে কিছু জমির চারা উত্তোলন করা হয়ে গেছে, বিক্রি হয়েছে। আরও এই যে নিচে দেখতে পাচ্ছেন যে অনেক চারাই আছে। এই যে দেখতে পাচ্ছেন যে চারাগুলার কোয়ালিটি হচ্ছে গিয়া খুবই ভালো মানের চারা। এটা হচ্ছে গিয়া লাল তীর কিং। দেখতে পাচ্ছেন যে চারাগুলার কোয়ালিটি,
জগতের ভালো চারা,
যে লাল তীর কিং পেঁয়াজের চারা, হাতের বীজ। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারেই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন যে চারাগুলা কিভাবে উত্তোলন করে রাখা হয়েছে যাতে নিয়ারটা শুকায় যায় রোদের কারণে। আজকে প্রায় 20-25 জন লোকের মতো কিন্তু কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে।